বলি, ফুয়াদ ভাই, হ্যাঁ ধন্যবাদ। ফুয়াদ ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা হচ্ছে যে অত্যন্ত ভালো, এবং ফুয়াদ ভাই অত্যন্ত একজন সজ্জন, একজন বিনয়ী এবং একজন মেধাবী পরিচালক। আমাদের দেশে বিনয়ী হওয়ার একটু সমস্যাও আছে। বিনয়ী মানুষকে, ভদ্র মানুষকে একটু দুর্বল মনে করে। আমরা এই ছবিতে গিয়েও তার কিছু প্রমাণ পেয়েছি। তবে আমার অভিজ্ঞতা এবং আমার যারা সহকর্মী ছিলেন, আমার এই দুই পাশে আছেন, আরও যারা ছিলেন আমার সহকর্মীরা, প্রত্যেকেই আমরা কাজটা এনজয় করেছি এবং অত্যন্ত সুন্দর, কিছু ব্যতিক্রম মানে বাদ দিলে অত্যন্ত সুন্দরভাবে আমরা এই কাজটি সম্পন্ন করেছি।
আমরা কিন্তু আরেকটা নারী পাচারের গল্প, মানে এই গল্পটা আসলে সমাজে খুবই মূল্যবান এবং অনেক বড় একটা বার্তা দেয়, সেই বিষয়টা আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই এই স্ক্রিপ্টটা পড়েই তো, এইটা বুঝেই আসলে অভিনয়ে সম্মত হয়েছি। এবং আমি মনে করি যে এই ধরনের চলচ্চিত্র হওয়া খুবই প্রয়োজনীয়, বিশেষ করে আমাদের সীমান্তবর্তী এলাকা এবং যেগুলো একটু দরিদ্রপীড়িত এলাকা আছে, সেই সমস্ত এলাকার এই মানুষগুলো ভিকটিম হয় বেশি। এবং আমি মনে করি শহরের সাধারণ যে দর্শক আছে, চলচ্চিত্র দর্শক, এর পাশাপাশি সেই সমস্ত অঞ্চলে বেশি দেখানো উচিত যে সমস্ত এলাকার মানুষ ভিকটিম। এবং আমি মনে করি তাতে চলচ্চিত্র থেকে আমরা শিক্ষা নিতে পারবো এবং সেখানকার মানুষ শিক্ষা নিতে পারবে, এবং এই যে নারী পাচারের যে সমাজে যে ভয়াবহতা, এর থেকে মানুষ কিছুটা হলেও বুঝতে পারবে, জানতে পারবে এবং এর থেকে পরিত্রাণ পাবে।
আপনারা নদীর পাড়ে শুট করেছেন, নদীর মধ্যে শুট করেছেন, সেই সময়টা কেমন ছিল আপনার?
আমরা তো নদীর পাড়ের মানুষ, নদীর পাড়ে আমাদের সবসময় ভালোই লাগে। আমরা বাংলাদেশের মানুষ, নতুন করে নদী দেখার কিছু নাই। তবে যারা উত্তরবঙ্গের মানুষ বা যারা যে এলাকায় অপেক্ষাকৃত নদী একটু কম, উত্তরবঙ্গ অনেক বড় বড় নদী, কিন্তু একটা অঞ্চলে কম নদী আছে, কিন্তু ওই মেঘনা নদীর সে যে বিশালত্ব, সেটা দেখলে আসলে ওটা কি নদী নাকি সাগর না বোঝা যায় না। তবে নদী আমাদের সবসময় টানে, আমি নদী সবসময় এনজয় করি, আমার ভালো লাগা, আমার সব কিছু, আমারও বেড়ে ওঠা নদীর পাড়েই।
ভাই, আপনি সিনেমাটা মূলত দেখলেন, দেখলাম যে দেখার পরে আসলে আপনার কাছে কেমন লাগছে পুরো গল্পটা?
আমার ছবির কথা তো আমি বলবো না, দর্শক বলবে। তবে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই ছবিটা যাতে বেশি মানুষ দেখে, হ্যাঁ, সেই ব্যবস্থাটা আসলে আপনাদেরও করতে হবে, আমাদের সবারও করতে হবে। তবে আমি মনে করি যে এই ছবিটি মানুষ দেখবে, মানুষ শিখবে এবং যেহেতু চলচ্চিত্র একটি বিনোদনের মাধ্যম, সুতরাং সেই বিনোদনটাও এর মধ্যে আছে, সেটাও সেই আকাঙ্ক্ষাও পূরণ হবে।
বাবু, আপনার কাছে শেষ প্রশ্ন, এই সিনেমাটা কেন হলে এসে মানুষ দেখবে? আপনার দিক থেকে সেই মেসেজটা কি?
এই সিনেমা মানুষ কেন দেখবে? কারণ এর মধ্যে প্রচুর চলচ্চিত্রের উপাদান আছে, সেই কারণে মানুষ দেখবে। ধন্যবাদ।
আপা, আপনার একটু অভিজ্ঞতা শুনতে চাই, সিনেমাটায় কাজ করে কেমন লাগে?
আপা একটু বলেন। বলো বলো,
হ্যাঁ, ফুয়াদ ভাইয়ের সাথে কাজ করতে তো ভালোই লেগেছে। আর এই স্ক্রিপ্টটা আসলে আমি তো খুব বেশি কাজ করি না, একটু অন্যরকম স্ক্রিপ্ট দেখেই এই স্ক্রিপ্টটাতে কাজ করেছি এই সিনেমায়। সবকিছু মিলিয়ে সবার মানে ক্যামেরায় খায়ের ছিল, তারপরে বাবু ভাইরা ছিলেন, সব ভালো ভালো মানে সব অভিনেতারা ছিলেন কো অ্যাক্টর হিসাবে, সবকিছু মিলিয়ে ভালোই হয়েছে।
ভাই, আপনার অভিজ্ঞতা কি?
আমাদের কথা একই রকম হবে। বাবু ভাই যা বললেন, মানে খুব আনন্দদায়ক অভিজ্ঞতা হয়েছে যে আমরা অতি শীতে কাজ করেছি নদী পাড়ে, আবার অতি গরমে করেছি, এবং ভয়ঙ্কর সে অভিজ্ঞতা, মানে এত শীত রাত জেগে কাজ করার যে অভিজ্ঞতা, সেটা খুব মনে রাখার মতো, সেটা সেই স্মৃতি মনে থাকবে। আর এই গল্পটা মানে যেটা বাবু ভাইও বলার চেষ্টা করলো, সেটা হলো যে একটা হলো যে মেসেজ অবশ্যই গুরুত্বপূর্ণ, সামাজিক পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে তুলে আনা হয়েছে এই সিনেমায়। আর চলচ্চিত্রের আমরা যেটা বলি যে ধারাটায় একটা বিনোদন, একটা আনন্দ যে থাকার উপাদানগুলো, সেগুলো আছে। আমার বিশ্বাস যে, এবং সকলের অভিনয়, বিশেষ করে বাবু ভাই, শতাব্দী ওয়াদুদ, কাজী নওশাবা, জয়াদি, এদের মতো অভিনেতারা, ভালো ভালো অভিনেতারা অভিনয় করেছেন। এই অভিনয় দেখার জন্যেও আমার মনে হয় যে দর্শকরা হলে আসবে। এবং আমাদের চলচ্চিত্রের যে একটু দুর্দিন দুর্দিন বলি আমরা, যে চলচ্চিত্রে দর্শক কমে যাচ্ছে, দর্শক আসে না, আমার মনে হয় সিনেমা, এই ধরনের সিনেমা দিয়ে এই সুদিন ফিরছে, ফেরার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
অনেক ছোট ছিলে তখন, মানে আরো বছর খানেক আগে, কেমন লাগে স্ক্রিনে দেখা
খুবই অন্যরকম লাগছে।
এদিকে তাকায় বলো। হ্যাঁ, না
এখন খুবই অন্যরকম লাগছে, কারণ আমি এই সিনেমাটা যখন করেছি তখন আমার আমি ক্লাস 8-এ পড়ি এবং নওশাবা আপু, আমার যে কো আর্টিস্টগুলো ছিল, আমি যাদের সাথে কাজ করেছি, বাবু আঙ্কেল, সবাই মিলে একসাথে যখন বসতাম, যখন সেট রেডি হতো একসাথে যখন বসতাম, সবাই খুব মজা করতাম।
শোনা যাবে।
তারপর শীতের মধ্যে অতিরিক্ত শীতে যখন হয়েছে, আমাদের কিছু ডান্স আছে ওখানে, আবার নদীর পাড়ে যখন যেই শুটিংগুলো হয়েছে, এমনও হয়েছে ভোর হয়ে গেছে, আমরা সবাই আগুন জ্বালিয়ে সামনে বসে বসে, সবাই শীতে কাঁপছে, সবাই আগুনের সামনে বসে আছে, মানে সবাই জমজমাট এক গল্প নিয়ে, মানে একদম সুন্দর করে সবাই মিলে একটা এই শুটিংটা করা হয়েছে। তো এই সবাই মিলে মিশে যে শুটিংটা করা হয়েছে, তার জন্যই এই পর্যন্ত আমরা সবাই সুন্দর করে এই শুটিংটা শেষ করতে পেরেছি।
Thank you, thank you সবাইকে, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ সবাইকে।